করলো আজকে ট্যাম্পিং মেশিন। দ্বিতীয় দিনের প্যাকিংয়ের কাজ কমপ্লিট করে ট্যাম্পিং মেশিন একদমই মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে বেরিয়ে গেল। তো এই পর্যন্ত কাজ দেখতেই পাচ্ছেন। অলরেডি এদিকে ইলেকট্রিফিকেশনের কাজও কিন্তু সামনের দিকে হচ্ছে। আর নসিপুর রেল ব্রিজ পর্যন্ত এখানে যে ইলেকট্রিক তার, সেই তার কিন্তু লাগানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক তার লাগানোর কাজ নসিপুর রেল ব্রিজ পর্যন্ত চলে এলো। অনেকটা দ্রুত গতিতে এই যে কাজ সম্পন্ন হচ্ছে, সেই কাজ আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি একদম আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে কিভাবে তার দেখতেই পাচ্ছেন, সিঙ্গেল তারটা কিন্তু লাগানো অলরেডি হয়ে গেছে। তো এরপরে নিচের সেই যে প্যান্টোর সঙ্গে অ্যাটাচে থাকবে সেই তারকেও লাগানো শুরু হয়ে যাবে। অলরেডি ওদিকে কাজ চলছিল, আগের দিন অনেকটাই কমপ্লিট হয়েছে। তারপর এখন ব্রিজের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ব্রিজের কাছাকাছি এইদিকে এইখান থেকে কিন্তু ব্রিজে বিভিন্ন কাজকর্ম চলছে। সঙ্গে সমস্ত কাজের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকুন। সুজয়দা বলছেন ডবল তার লাগানো হয়নি, এখনও হয়নি। জয়দীপ মজুমদার, রমেনদা তোমাকে এখনই পলাশী স্টেশনে দেখতে চাই ও কভারেজ চাই। অবশ্যই নেক্সট টাইম আসবে। আহিরনের কি খবর? বারবার একই কমেন্ট করবেন না এমডি করুন, একবার কমেন্ট করলেই কিন্তু দেখতে পাওয়া যায়। আহিরনের খবর, আহিরনের সিআরএস সম্ভবত খুব শীঘ্রই হবে, তো আহিরনের আপডেটও আসবে, সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ, নসিপুর রেল ব্রিজের কাছে এখানে ইলেকট্রিফিকেশনের তার অলরেডি এই পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই যে পোল দেখতে পাচ্ছেন, টানা পোল পর্যন্ত ইলেকট্রিফিকেশনের তার একদমই যে ওপরের তার যেটা ছিল সেটা কিন্তু লাগানো কমপ্লিট। তো পরবর্তীতে এখান থেকে পুরো কুর্মিতলা রেলগেট থেকে যে ওই পোল পর্যন্ত, সিগন্যাল পোল পর্যন্ত এই যে ইলেকট্রিক তারকে লাগানো হয়েছিল, সেই ইলেকট্রিক তার লাগানোর যে কাজ, সেই কাজটুকু কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম। তো তারপরে কিন্তু এখন নসিপুর রেল ব্রিজ পর্যন্ত অলরেডি চলে এলো। নসিপুর রেল ব্রিজের কাছে এখানে দেখতেই পাচ্ছেন সেই তার লাগানোর কাজ এই পর্যন্ত তারকে নিয়ে একদমই লাগানো হয়েছে। সামনে নসিপুর রেল ব্রিজ। চিরঞ্জিত বিশ্বাস দাদা কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। I and B রাজ পয়েন্টের কাজ কত দূর চলছে? সৌরভ সরকার, আজিমগঞ্জ সাইডে ইলেকট্রিফিকেশনের খবর কি? ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে যাবো, সেদিকে দেখবো কি খবর। তো দেখতে পাচ্ছেন এই যে লাইন দিয়ে যে ইলেকট্রিফিকেশনের কাজ চলছে সেই কাজ আমি আপনাদের দেখাচ্ছি। তো সঙ্গে একদমই দেখতে পাচ্ছেন ইলেকট্রিক যে কাজ, সেই কাজটা কিন্তু অলরেডি নসিপুর ব্রিজের গোড়া পর্যন্ত অনেকটাই চলে এলো। আমঘাটা লাইনের আপডেট মোহন, আমঘাটার আপডেট অবশ্যই দেবো। আমঘাটার সাইডে কিন্তু এই প্যাকিং মেশিন যাবে, তখন আপডেট পেয়ে যাবেন। সুজয় ভাস্কর, ব্রিজে কি কি হচ্ছে? ব্রিজে বিভিন্ন কাজ চলছে, অতি দ্রুততার সঙ্গে ব্রিজের বিভিন্ন কাজকে সম্পূর্ণ করা হচ্ছে। সঙ্গে থাকুন, ব্রিজের কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। অলরেডি আমি সঙ্গে রয়েছি, আপনারাও থাকবেন এবং কি কি কাজ চলছে, কোথায় কি হচ্ছে অবশ্যই জানতে পারবেন। নসিপুর রেল ব্রিজ, আর এই সামনে এখান থেকে দেখতেই পাচ্ছেন ব্রিজের দিকে যাচ্ছি। কল্যাণীতে কি কোচবিহার ট্রেনের স্টপেজ থাকবে সেটা জানা নেই। রেল যেখানে যেখানে স্টপেজ করবে সেখানে দেখতেই পাবেন। আগে কোন ট্রেন দিয়ে উদ্বোধন হয়, কিভাবে কি হয়, লাইনে কোথায় কি হয়, সমস্ত কিছু জানতে পারবেন। তারপরে তারকদার সঙ্গে রয়েছেন, হাই রমেন দাদা, একদমই তারকদার সঙ্গে থাকো।
এই যে দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন ইলেকট্রিক তার লাগানোর কাজ নসিপুর রেল ব্রিজের এই কাছাকাছি দেখতে পাচ্ছেন, নসিপুর রেল ব্রিজের কাছে এখানে চলে এসেছে। নসিপুর রেল ব্রিজের কাছে এখানে ইলেকট্রিক তার লাগানোর কাজ অনেকটাই এগিয়ে এলো, মানে ইলেকট্রিক তার নসিপুর রেল ব্রিজ পর্যন্ত ফাইনাল লাগিয়ে দেওয়া হলো। তো তার লাগানোর কাজ আবারও কোন পজিশন থেকে শুরু চলছে সেখান থেকে আপডেট আসবে। তার আগে নসিপুর ব্রিজের কাছে যাচ্ছি, ব্রিজের কাছে, ব্রিজ থেকে একদমই আপনাদের দেখাবো কি কি কাজ চলছে নসিপুর রেল ব্রিজে। ব্রিজের ওখান থেকে সমস্ত কাজের আপডেট আসবে, সঙ্গে থাকুন। সামনে ব্রিজের গার্ডরেল ফিটিংসের কাজ চলছিল, গার্ডরেলকে ফিটিংস করা। এছাড়াও অতি দ্রুততার সঙ্গে সেই যে প্যাকিং মেশিন গাড়ি কীভাবে কমপ্লিট করে কাজ দ্বিতীয় রাউন্ড একদমই বেরিয়ে গেল, দেখতে পেলেন। তো তার সঙ্গে পাশাপাশি এই যে কাজগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন সিট প্লেটকে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে গার্ডরেল এখানে সুন্দরভাবে ফিটিংস করে কমপ্লিট করা হবে। এইভাবেই বিভিন্ন কাজকর্মগুলো কমপ্লিট হবে। সাইড থেকে আপনাদের দেখাবো, চলুন একদমই লাইনের এই যে সমস্ত যে প্লেটগুলো, এই ফুট ওভারব্রিজ যে সাইড থেকে যে পায়ে হাঁটার রাস্তা রয়েছে সেখানেও কিন্তু যে সমস্ত ড্যামেজ হয়েছিল সেই প্লেটগুলো একদমই চেঞ্জ করা চলছে। অলরেডি দেখতে পাচ্ছেন গার্ডরেল, সেই গার্ডরেল ফিটিংসের কাজ চলছে। সঙ্গে নসিপুর ব্রিজের অনেক যে সমস্ত কাজগুলো অসমাপ্ত কাজ প্রায় কমপ্লিটের মুখে। আর রাত্রেবেলাও কিন্তু কাজ চলছে, কারণ এদিকে কিন্তু ডিজি দিয়ে সেই লাইনে মানে কি বলবো, আর লাইনে লাইট জ্বালিয়ে কিন্তু রাতেও কাজ হচ্ছে। মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকেও অতি দ্রুততার সঙ্গে সেই রাত ভরে কিন্তু সেই পয়েন্টের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন সেই সমস্ত গার্ডরেলকে কীভাবে একদম রেডি করা চলছে। খুব শীঘ্রই এই যে গার্ডরেল ফিটিংসের কাজ হয়ে যাবে। সঙ্গে গার্ডরেলের এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই পুরো ফিস প্লেটকে লাগানো হচ্ছে। আর ওই যে পুরো রেল প্যানেল, সেই রেল প্যানেলের ফিস প্লেট লাগানো বাকি ছিল, সেটাও অনেকটাই কমপ্লিট হয়েছে সম্ভবত। আগামীকাল সম্ভবত নসিপুর রেল ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে যাবে ট্যাম্পিং মেশিন, তার যে কাজ সে কাজ সম্পন্ন করতে আজকে এই পর্যন্ত কমপ্লিট হলো। এই মুর্শিদাবাদ সাইড কুর্মিতলা থেকে মুর্শিদাবাদ সাইড নসিপুর ব্রিজের একদমই দুবার কিন্তু দ্বিতীয় রাউন্ড তার প্যাকিংয়ের কাজ কমপ্লিট করেছে। সেই কাজ সম্পূর্ণ করে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব ব্রিজের আর কোথায় কি কি কাজ হচ্ছে। এই যে ড্রিল মেশিন যে হোল করার জন্য এই যে ড্রিল মেশিন দেখতে পাচ্ছেন, এই ড্রিল মেশিন দিয়ে সমস্ত জায়গাতে হোল করে রেডি করা হচ্ছে। দাদা, বহরমপুরে 3-4 নম্বর লাইনের কাজ কবে থেকে চালু হবে? সাহিব শেখ। তো দাদা আপনাকে বলে রাখি, বহরমপুর কোর্ট রেল স্টেশনে 3-4 নম্বর প্ল্যাটফর্মের কাজ শুরু হওয়া সম্ভব নয় যতদিন পর্যন্ত চুয়াপুর আন্ডারপাসের কাজ কমপ্লিট না হচ্ছে। তো চুয়াপুর আন্ডারপাসের কাজ ওখানে অলরেডি শুরু হচ্ছে, তো সেই নিয়ে আপডেট ভিডিও বানানো আছে, চ্যানেল ভিজিট করুন, দেখুন এবং পেজ লাইক করুন এবং রিকমেন্ড করুন প্লিজ। পেজকে একটু রিকমেন্ড করুন আপনাদের প্রোফাইল থেকে অথবা যেখান থেকে দেখছেন আপনারা। রামপুরহাট থেকে মুর্শিদাবাদ ট্রেন দিলে ভালো হয় অবশ্যই দাদা। ময়ূখ দা, মানিক দা, মানিক সোরেন দা, অবশ্যই রামপুরহাট যাওয়ার ট্রেন খুবই প্রয়োজন আমাদের এদিক থেকে, মুর্শিদাবাদ থেকে বা বহরমপুর থেকে অথবা বেথুয়া কৃষ্ণনগর থেকে।
তো লাইভে রয়েছেন 35 জন, শুধুমাত্র 8টা লাইক করলে হবে না বন্ধুগণ, লাইক করুন। আর আজিমগঞ্জ সাইডে যাচ্ছি, সেদিকে কাজের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। শামীমদা বলছেন আহিরন সুজনিপাড়া সোমবার সিআরএস হচ্ছে, সোর্স খবর জানা গেল দাদা। অবশ্যই আমি খবর নিয়ে আপনাকে জানাবো। অগ্নিমান্দা রয়েছে সঙ্গে। মার্চের কত তারিখ ট্রেন চালু হবে, অ্যাসোসিয়েশন কি বলছে দাদা? অ্যাসোসিয়েশনের কথার চাইতে কিন্তু রেলের সে যে নোটিফিকেশান আসবে সেটা কিন্তু আপনাদের কাছে বেশি গ্রহণযোগ্য মনে হবে, তো সেটা খুব শীঘ্রই চলে আসবে। মুখার্জিদা বলছেন মনে হচ্ছে এই মাসের লাস্ট উইকে সিআরএস, হ্যাঁ অবশ্যই। অন্তুদা বলছেন হাই রামেন্দা, অবশ্যই সঙ্গে থাকো। নয়ন সরকার, আজিমগঞ্জ সাইডে পোল জাম করা কি পুরো কমপ্লিট হয়ে গেছে? সেই আজিমগঞ্জ সাইডে পোল জাম করার আপডেট আপনাদের দেবো, সেদিকে যাচ্ছি, সঙ্গে থাকুন। পলাশ সাহা, আমি বেথুয়াডাউরি থেকে, অবশ্যই সমস্ত জায়গা থেকে আপনারা দেখছেন সেই update. Nasipur line, Kurmitola rail gate, rail gate থেকে প্যাকিংয়ের কাজ নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড পর্যন্ত কমপ্লিট হয়ে গেল দু রাউন্ড করে। এবার কিন্তু আজিমগঞ্জ সাইডে প্যাকিং হবে, তারপর প্যাকিং মেশিন গাড়ি আমঘাটার দিকে যাবে। তো তার আগে এদিকে লাইভে দেখতেই পাচ্ছেন, সেই লাইভ সেশনে এখন এই মুহূর্তে যে গার্ডরেল ফিটিংসের কাজ চলছে নসিপুর রেল ব্রিজের ওপরে দ্রুত গতিতে, সেই গার্ডরেলকে দ্রুত ফিটিংস করে পুরো নাট টাইট করে কিভাবে রেডি করা হচ্ছে দেখতেই পাচ্ছেন। অলরেডি সেই গার্ডরেলের ফিশ প্লেট লাগানোর কাজও চলছে। আর পুরো রেল যে দুপাশে রেল প্যানেল দিয়ে ফিটিংস রয়েছে, সেই যে যার ওপর থেকে গাড়ি চলবে, তো সেখানে যে একদম কাজ বাকি ছিল সেই হোল করে সেখানে পুরো একদম ফিশ প্লেট লাগানোর কাজ সেটাও কমপ্লিট হয়েছে। এইভাবে দ্রুত কাজ চলছে, দেখতে থাকুন। এবং ব্রিজে আরও কী কী কাজ হচ্ছে সমস্ত আপডেট আসবে। সায়ন স্যার, শিয়ালদা থেকে কল্যাণী হয়ে রামপুর, ভালো করে লিখুন, বুঝতে পারছি না। রামপুরহাট যাওয়া যাবে শিয়ালদা দিয়ে কল্যাণী হয়ে। রেল চাইলে সমস্ত কাজ হবে দাদা, দেখতে পাচ্ছেন এই যে কাজ, সমস্ত কাজ দ্রুত গতিতে চলছে। আচ্ছা, ওয়েচি গাড়ি কবে আসবে? ফাইনাল তার লাগানো হয়ে গেলে ওয়েচি ভ্যান বা ওয়েচি গাড়ি আসবে, এসে কিন্তু সেই যে ফিঙ্গার আর বিভিন্ন যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো পুরো একদম লাগাবে। রমেনদা ওয়েচি অবশ্যই। সায়নদা বলছেন হাই হ্যালো। সুজা, সঞ্জয় মেঘনা হ্যালো দাদা, তারটা নাকি আজকে শেষ হয়ে যাবে? তারটা হতে পারে, না হওয়ার কিছু নেই, আজকে কমপ্লিট হয়ে যাবে, আজকে কমপ্লিট হবে, आज तक काम खत्म हो जाएगा। আচ্ছা আচ্ছা, কাজ কমপ্লিট হয়ে যাবে আজকে? হবে না, আরো 5 দিন, 7 দিন, 8 দিন।
তো কাজ চলছে, দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজের ওপরে। এই যে পুরো পাঞ্চিংয়ের কাজ আর কি। পাঞ্চিং বলতে এই যে সেই এই যে রিবেট জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন ব্রিজের, এই যে যে সমস্ত এই যে রিবেট জয়েন্ট, এই রিবেট জয়েন্ট যেগুলো ড্যামেজ হয়েছিল সেই রিবেট জয়েন্টকে কীভাবে ওইখানে রিপ্লেস করা হচ্ছে সেটা আমি আপনাদের আগে দেখিয়েছিলাম। তো এখন সেই মেশিন কাজ করছে নসিপুর রেল ব্রিজের ওপরে। দ্রুত গতিতে সমস্ত খারাপ হয়ে যাওয়া রিবেটগুলো সেগুলোকে রিপ্লেস করার কাজ চলছে, যেখানে আর কি দীর্ঘদিন পড়ে থাকার ফলে জল পড়ে পড়ে নষ্ট হয়েছে সেগুলো। আর এখন এদিক দিয়ে ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে, সেইখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজিমগঞ্জ সাইডে ওদিকে খবর কি, ইলেকট্রিক পোল কি অলরেডি জাম করা চলছে না কতদূর হলো কাজ, সেই আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করবো। সম্ভবত খুব একটা কিন্তু আমার মনে হচ্ছে না যে ওদিকে ইলেকট্রিক পোলের গোড়াতে জাম করা হচ্ছে, তো সেটাই ওখান থেকে সামনে থেকে দেখার চেষ্টা করব কি কাজ চলছে অ্যাকচুয়াল আজিমগঞ্জ সাইডে, মুর্শিদাবাদের দিকে যখন এত দ্রুত গতিতে কাজ হচ্ছে। তো লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। ফেসবুক পেজ Ramen Pampa vlog আর ইউটিউব চ্যানেল Ramen Pampa vlog থেকে দেখছেন আপনারা। কিন্তু হেভি ড্রাইভার, সাবধানে যাও। তো বন্ধুগণ, কতটা রিক্সি অবস্থায় নসিপুর ব্রিজের ফুট ওভার সাইডে থেকে একদম সাইকেল চালিয়ে যাচ্ছে, এগুলো অনেকটাই রিক্সি। তো যাই হোক, একদমই সেই কাজ আমি আপনাদের দেখাচ্ছি। সঙ্গে নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইডে কতদূর হলো ইলেকট্রিক পোল জাম করার কাজ, সেটা কিন্তু দেখতে এদিকে একদমই চলে এসেছি। এদিকে আপডেট আপনাদের দেখাবো কতদূর কি কাজ হলো। এই যে এখান থেকে চেঞ্জ করা হয়েছিল, এই যে প্লেটগুলো খারাপ হয়ে গেছিলো, সেখানে কিন্তু নতুন নতুন এই যে প্লেট বসিয়ে দেওয়া হয়েছিল। তো সেই যেখানে যেখানে ড্যামেজ হয়েছে, খারাপ হয়েছে, সেগুলোকে চেঞ্জ করা হয়েছিল। আর যেখানে ঠিকঠাক আছে সেখানে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। এই আজিমগঞ্জ সাইড দেখতে পাচ্ছেন, এই যে Azimganj side, Azimganj side Nasipur rail bridge, Nasipur rail ব্রিজের আজিমগঞ্জ সাইডের ভিউ দেখতেই পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড থেকে আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এইদিকে সেই ইলেকট্রিক পোলের যে তার লাগানোর কাজ অলরেডি নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড পর্যন্ত এক রাউন্ড হয়ে গেছে কমপ্লিট। 60 জন লাইভে দেখছেন, 10টা লাইক করবেন বন্ধুগণ। এই যে দেখতে পাচ্ছেন সেই কাজ, ইলেকট্রিকের কাজ চলছে ওদিকে, ওই শুধু ওইটুকু লাগিয়ে চলে গেছে না। আর বন্ধুগণ, এদিকে এই যে পুরো গার্ডরেল, সেই গার্ডরেলের কাজও হচ্ছে, গার্ডরেল ফিটিংসের কাজ, সমস্ত কাজকর্ম।
হ্যাঁ।
সায়নদা কি বলছেন, শিয়ালদা দিয়ে কল্যাণী হয়ে রামপুরহাট যাওয়া যাবে? রেল চাইলে সমস্ত জায়গা থেকে পৌঁছতে পারবেন, অবশ্যই দিক সেরকম গাড়ি, তারপরে তো যাবেন। আর এই যে সমস্ত পুরনো প্লেটগুলো চেঞ্জ করা হয়েছে, এদিকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। সমস্ত পুরনো সিট প্লেটগুলো চেঞ্জ করে দিয়ে নতুন সিট প্লেট লাগানো হয়েছে। আর এদিকে আবারও লাইনের ওপরে এই যে পাথর ভরাটের কাজ চলছে। আজিমগঞ্জ সাইড লাইনের ওপর পাথর ভরাটের কাজ চলছে। তো এই পাথর খুব শীঘ্রই লাইনের মাঝে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ট্যাম্পিং মেশিন ওয়ার্ক চলবে লাইনে। তার আগে পুরো এই যে পাথরগুলো, সমস্ত পাথর লাইনের মাঝে দিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে। কারণ মুর্শিদাবাদ সাইড দু রাউন্ড ট্যাম্পিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জের দিকে এখানে সমস্ত পাথরগুলো লাইনের মাঝে দিয়ে দেওয়ার কাজ এই মুহূর্তে চলছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা হাইট বেশি হওয়ার কারণে কিন্তু তল থেকে নিচ থেকে পাথর সরিয়ে নতুন করে পাথর দেওয়া হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন অলরেডি ওই সাইডে আপনাদের কাজ দেখাচ্ছিলাম, মুর্শিদাবাদ সাইডে অনেকটা কাজ দ্রুত গতিতে কমপ্লিট হয়েছে। এসিজে জয়েন্ট থেকে শুরু করে ব্রিজের গোড়া পর্যন্ত পাথর সরিয়ে দেওয়া হয়েছিল। এদিকে কি কালকে ট্যাম্পিং হবে বললো নাকি? এদিকে কালকে মেশিন আসবে নাকি? চলছে কাজ, দেখতেই পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড লাইনের ভেতর থেকে পাথরকে সরিয়ে দেওয়া হচ্ছে। মানে অনেকটা সম্ভবত আপ ডাউন হাইট হয়ে গেছে, তো সেটাকে ঠিক করার জন্য এখন এই মুহূর্তে সেই লাইনের পাথরকে সরিয়ে দেওয়া হচ্ছে। চলছে কাজ। ওইদিকে যত সম্ভব দেখে বুঝতে পারছি এখান থেকে কোনো রকমই গোড়া জাম্প করার কাজ হয়নি এদিকে। নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইডে একবারে কাজ ধরা হবে আর খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। কারণ আপনারা জানেন অলরেডি নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড সেটা খুব খুব একটা কিন্তু বেশি না, মানে আর কি একদমই সামান্য এরিয়া। তো সেইটুকু কমপ্লিট করতে তাদের বেশি সময় লাগবে না। সেই কারণে মুর্শিদাবাদ সাইডে সেই বিরাট কাজকে দ্রুত কমপ্লিট করে নিচ্ছে। সেই কাজ কমপ্লিট হয়ে গেলেই কিন্তু এই দিকের কাজটা ধরবে। তো সেই কারণে কাজ দেখতেই পাচ্ছেন এই যে লাইন দিয়ে যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে এইখানে কিন্তু পোলের প্রয়োজন আছে, ওইখানে কিছু পোল লাগবে। তো কিছু পোল আনলোডিং হয়েছে, সেই পোলগুলো নিয়ে এসে এদিকে বসানো হবে। তার কারণ এখন নিয়ে আসতে পারছে না একটাই, সেটা হলো ওই যে মেশিন রয়েছে, ওই মেশিনের সমস্যার জন্য কিন্তু পোল নিয়ে আসা সম্ভব হচ্ছে না। Ranaghat third line update, white gaming অবশ্যই আসবে। দাদা কেমন আছো? ঋত্বিকা মজুমদার ভালো আছি, আপনি কেমন আছেন? এদিকে তো পোল লাগবে মনে হচ্ছে, অন্তুদা বলছেন অবশ্যই লাগবে। অন্তু মণ্ডল লাইক ডান, ধন্যবাদ। অন্তুদা সামনে যাও, যাচ্ছিলাম। সেন্টু সিং, হ্যালো দাদা, অবশ্যই। এইভাবে কাজ চলছে। হিরো মুর্শিদাবাদ রেলওয়ে প্যাসেঞ্জার দেখাও, কোথায় পাবো, তারা তো রোজ আসে না। বহরমপুর টু এনজেপি, সমস্ত দিকের ট্রেন আমরা চাই বহরমপুর থেকে। তো এইভাবে কাজ চলছে, আপনারা লাইভে দেখছেন, 74 জন দর্শক লাইভে দেখছেন, লাইক মাত্র 19টা। বন্ধুগণ, একটা লাইক প্লিজ করবেন। আর যারা লাইভে রয়েছেন তাদেরকে একটা মানে কি বলবো বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে আপডেটগুলো পাচ্ছেন, সুন্দরভাবে ভিডিওগুলো কিন্তু চলছে। আর Facebook page Ramen Pampa blog একই নামে রয়েছে, সেই Ramen Pampa ব্লগ ফেসবুক পেজে, সেখানে কিন্তু বিশেষ সমস্যার কারণে পেজ একদমই গ্রোথ ডাউন এবং সামান্য কিছু ফলোয়ারের জন্য কিন্তু 10,000 পুষছে না মোটামুটি এক সপ্তাহ, এই মোটামুটি 10-15 দিন ধরে। তো আপনাদেরকে আমি আরও একবার রিকোয়েস্ট করছি, দুদিন থেকে কিন্তু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ একটু রিকমেন্ড করবেন আপনারা, আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে আমার পেজটিকে রিকমেন্ড করবেন, Ramen Pampa blog Facebook page, আপনারা সেখান থেকেও কিন্তু আপডেটগুলো পান। তো সেইখানে অবশ্যই রিকমেন্ড করুন এবং পেজ লাইক করুন এবং আমাকে ফলো করুন, ওখানে সাপোর্ট করুন। বিশেষ কোনো দেশের মানুষজন যাদের কিন্তু কিছু কিছু প্রজেক্ট হজম হয় না, যেমন ফারাক্কা নিয়ে ভিডিও করলে তাদের জ্বালা ওঠে, তো সেই কারণে কিন্তু বিশেষ কিছু ভিডিও ভাইরাল হওয়ার কারণে অনেকে মিলে সম্ভবত রিপোর্ট মেরেছে, যেই কারণেই কিন্তু একদম চ্যানেলের ফুল রিচ ডাউন করে দিয়ে পুরোপুরি একদম বসিয়ে দেওয়া হয়েছে। তো দীর্ঘদিন ধরে চলছে, তো আপনারাই প্রিয় দর্শক, আপনারাই কিন্তু একমাত্র পারেন সেই রিচকে পুনরায় ঘুরিয়ে দিতে। তো সেটার জন্য কিন্তু আপনাদেরকে রিকমেন্ড করতে হবে, অবশ্যই আমার পেজটিকে রিকমেন্ড করুন। যে একদম পেজ খুলে কিন্তু সামনে ওখানে রেটিংয়ের যে জায়গাটা থাকে সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন, সেখান থেকে রিকমেন্ড ইয়েস করে অবশ্যই তো সেখানে রিকমেন্ড করুন। তো সেই কাজ দেখতেই পাচ্ছেন, সঙ্গে একদমই লাইক করুন এবং ফলো করে সঙ্গে থাকুন। বিভিন্ন ভিডিও আপডেট, ফটো ভালো ভালো সেগুলো কিন্তু পোস্ট করা হয় সেখানে। আর এই যে দেখতে পাচ্ছেন পোল, পোলের গোড়াতে আরও পোল লাগবে এখানে। কৃষ্ণনগর রামপুরহাট ট্রেন চালু হবে, কৃষ্ণনগর থেকে আগে এই লাইন নসিপুর ব্রিজ চালু হোক, তারপরে কৃষ্ণনগর থেকে রামপুরহাট দিলে আমাদের কোনো সমস্যা নেই, কারণ কৃষ্ণনগর থেকে রামপুরহাট দিলে আমাদের বহরমপুরের ওপর থেকে মুর্শিদাবাদ আর এই যে বেলডাঙ্গা হোক, বেথুয়াডাউরি সব জায়গার ওপর থেকে কিন্তু যাবে, তাতে আমাদের সুবিধা হবে। এইভাবে কাজ চলছে ধীরে ধীরে। আজিমগঞ্জে কাজ কি শেষ হচ্ছে না? আজিমগঞ্জের দিকে কাজ শেষ হওয়ার মতো কথা নয়, কারণ এদিকে কাজ ধরলেই শেষ হয়ে যাবে। আপনারা দেখেছেন কত দ্রুত গতিতে মুর্শিদাবাদ সাইডে সেই বিরাট কাজকে তারা সম্পূর্ণ করে দিল। এই কাজটা সামান্য কাজ, এদিকে যেদিন তারা একদিন হাত দেবে দেখতে পাবেন কি দ্রুততার সঙ্গে কমপ্লিট হয়ে যাবে। এইভাবে কাজ চলছে, আপনাদের দেখাচ্ছি। আসারুল দা বলছেন হাই দাদা। হ্যাঁ দাদা অবশ্যই বলুন। সঞ্জয় কুমার, মুর্শিদাবাদ রেল অ্যাসোসিয়েশনকে सभापति को की सभापति को भागलपुर हावड़ा वंदे मेट्रो ट्रेन को भाया मुर्शिदाबाद से मुर्शिदाबाद के रास्ते चलाने के लिए डिमांड करना चाहिए। অবশ্যই এই দিক থেকে আমরা চাই সেরকম টাইপের ট্রেনগুলো আসছে। আর দেখতেই পাচ্ছেন সেই যে কাজের গতি, পিছনের দিকে গিয়ে আমি আপনাদের আর দেখালাম না, কারণ ওদিকে এমন কিছু বিশেষ কাজ চলছে না। তো দেখতেই পাচ্ছেন সেই কাজ। আর ওই ট্যাম্পিং মেশিন কাজ কমপ্লিট করে আজকে চলে গেল। ট্যাম্পিং মেশিনের কাজ সমাপ্ত হয়ে গেছে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে নসিপুর ব্রিজ পর্যন্ত 2 রাউন্ড। আর ওইদিকে ইলেকট্রিফিকেশন এক রাউন্ড, ডবল তার লাগানো সিগন্যাল পর্যন্ত কমপ্লিট, আর সিঙ্গেল তার লাগানো নসিপুর রেল ব্রিজ পর্যন্ত কমপ্লিট। তো দ্রুত গতিতে কাজ শেষ হবে। আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই Ramen Pampa vlog Facebook পেজটি ফলো করুন এবং লাইক করুন এবং আপনাদের প্রোফাইল অথবা পেজ থেকে রিকমেন্ড করুন, আমাকে সাহায্য করুন। কবে থেকে চলবে? তরুণ কর্মকার দাদা, ট্রেন চলবে অবশ্যই, খুব শীঘ্রই চলবে, সেই কারণে ফাইনাল কাজ কমপ্লিট করা হচ্ছে। অগ্নিমান ব্যানার্জি, সায়ন কুমার, आप रेलवे मिनिस्टर को चिट्ठी लिखिए। আচ্ছা, সেন্টু সিং, হ্যালো দাদা, আজিমগঞ্জের কাজ খুব। আব্দুল আইদ, হাই, সঙ্গে থাকো। তো দেখতে পেলেন এই যে সুন্দর কাজ চলছে, সেই কাজের আপডেট আমি আপনাদের দিলাম। অনেকক্ষণ থেকে আপনারা লাইভ দেখছেন, মোটামুটি 20 মিনিট ধরে আপনাদের ইউটিউব থেকে লাইভ দেখাচ্ছি। তো সেই লাইভের কাজ আপনারা একদম দেখতে পাচ্ছেন। কৃষ্ণনগর করিমপুর লাইন সার্ভের খবর কি? লাইন সার্ভে কমপ্লিট করার পরে এখনও সেরকম কোনো নোটিফিকেশন পাইনি, খুব শীঘ্রই আপডেট পেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর লাইভ দেখতেই পাচ্ছেন, সেই বিভিন্ন দিকের কাজের আপডেট দিচ্ছি, সঙ্গে পাশাপাশি সমস্ত কিছু আপডেট। আর Ramen Pampa blog Facebook page follow করুন এবং সেটিকে রিকমেন্ড করুন আপনাদের প্রোফাইল অথবা পেজ থেকে। আর সেই যে কাজ দেখতেই পাচ্ছেন সেই কাজের আপডেট। তো আবার আসছি অন্য কোনো ভিডিও অথবা লাইভে, অবশ্যই আপনাদের সঙ্গে লাইভ সেশন আবারও হবে, একটা নয়, এরপরে আরও 2-3টে লাইভ হবে, সঙ্গে থাকবেন। একদমই লাইনে রয়েছি, বিভিন্ন জায়গা থেকে দেখাবো। প্রয়োজনে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের খবর কি, সেই কাজের আপডেটও দেখানো হবে। বিপ্লব বিশ্বাস, হাই রমেন দা, একদমই খুব ভালো আপডেট দাদা।